নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন ধরে আমি একটু কাজে ব্যস্ত থাকায় বাইরে চলে গেছিলাম, তাই অনেকদিন আমার এই চ্যানেলে ভিডিও ছাড়া হয়নি। তাই সকলের কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে, মাসিক রাশিফল। মেষ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন রয়েছে। কারো প্রশ্ন স্বাস্থ্য নিয়ে, কারো শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ভাগ্য, ক্যারিয়ার, ব্যবসা নিয়ে। তাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই মেষ রাশি যারা তারা তো দেখবেনই, মেষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মেষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই মার্চ মাস আরো বেশি ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব মার্চ মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, দশম ভাব অর্থাৎ মকর রাশিতে রয়েছেন শুক্র এবং মঙ্গল, একাদশ ভাবে রয়েছেন শনি, বুধ এবং রবি, এবং দ্বাদশ ভাবে বসে রয়েছেন অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। আপনার জন্মকুণ্ডলিতে, আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে বা কোন গ্রহের অবস্থান কি রয়েছে তা কিন্তু আমি জানি না। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকেও আমরা বেরিয়ে আসতে পারি। তাই রাশিপতি মঙ্গল তিনি বসে রয়েছেন দশম ভাবের উপরে, অর্থাৎ মকর রাশিতে তুঙ্গ ক্ষেত্রে উচ্চস্থ অবস্থায় রয়েছেন। তিনি পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু মকর রাশিতে থাকবেন, তারপরে একাদশ ভাবে গমন করছেন। প্রথমে কেন্দ্রস্থানে, তারপরে আয়স্থানে যাচ্ছেন মঙ্গল। তাই মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় কোনরূপ কোন রকম সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। মার্চ মাসে আপনাদের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে, অর্থাৎ পঞ্চমপতি রবি তিনি একাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন।
বুধের সাথে বসে রয়েছেন এবং শনিও সেখানে রয়েছেন স্বক্ষেত্রস্থ অবস্থায়। তাই একাদশ ভাবে পঞ্চমপতি রয়েছেন। শিক্ষাক্ষেত্রে মার্চ মাসের শুরুতে কিন্তু আপনাদের ভালো হবে। যাদের অ্যাডমিশন রয়েছে বা কোনো পরীক্ষা রয়েছে তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন মার্চ মাসের চোদ্দ তারিখের আগে। কারণ মার্চ মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু পঞ্চমপতি রবি তিনি একাদশ ভাবে থাকবেন, তারপরে কিন্তু দ্বাদশ ভাবে গমন করবেন। পঞ্চমপতি রবি যখনই দ্বাদশ ভাবের উপরে যাবেন, যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন, তারা অবশ্যই বিদেশে যেতে পারেন। তাছাড়া রাহু কিন্তু দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন, তাই পঞ্চমপতি রাহু দ্বারা পীড়িত হয়ে যাবেন, গ্রহণ দোষ তৈরি হবে। চোদ্দ তারিখের পরে শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে, কারণ রাহু আপনাকে ভ্রমিত করবে, ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। চোদ্দ তারিখের পরে শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের সচেতন অবশ্যই থাকতে হবে। এবার দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করে থাকি। পঞ্চমপতি রবি তিনি একাদশ ভাবে রয়েছেন, তিনি দ্বাদশ ভাবে গমন করবেন চোদ্দই মার্চে। তাই যেহেতু চোদ্দই মার্চের আগে পর্যন্ত তিনি কিন্তু একাদশ ভাবে রয়েছেন, প্রেমজ রিলেশনের জায়গাটা ভালো থাকবে। প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও আমাদেরকে শুক্রকে প্রাধান্য দিতে হয়। শুক্রের অবস্থান অবশ্যই ভালো রয়েছে। শুক্র দশম ভাবে রয়েছেন, মঙ্গলের সাথে অর্থাৎ রাশিপতির সাথে বসে রয়েছেন। কামুকতা তো থাকবেই আপনাদের মধ্যে। এবং শুক্র সাতই মার্চ একাদশ ভাবে যাবেন। শুক্র কিন্তু শুভ অবস্থানে থাকবেন মার্চ মাসে, কিন্তু পঞ্চমপতি তিনি কিন্তু চোদ্দই মার্চের পরে দ্বাদশ ভাবে যাবেন। দ্বাদশ ভাবে যাওয়ার ফলে আপনাদের মধ্যে সন্দেহ প্রবণতা আসবে, কারণ রাহু যেহেতু সেখানে বসে রয়েছেন। আপনি বলবেন এক, আপনার পার্টনার বুঝবে আর এক। এই নিয়ে আপনাদের মধ্যে কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। যদি আপনাদের জন্মছকে রাহু শুভ অবস্থানে থাকেন বা রবি শুভ অবস্থানে থাকেন তাহলে কোনো অসুবিধা হবে না, নাহলে কিন্তু ব্রেকআপ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র তিনি কিন্তু দশম ভাবে রয়েছেন, কেন্দ্র স্থানে রয়েছেন এবং তিনি সাতই মার্চ একাদশ ভাবে যাবেন। দশম ভাবেও তিনি মিত্রক্ষেত্রে রয়েছেন এবং একাদশ ভাবেও তিনি মিত্র ক্ষেত্রেই যাবেন। অর্থাৎ শুক্র কিন্তু মার্চ মাসে শুভ অবস্থানে থাকবেন মেষ রাশি সাপেক্ষে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কিন্তু মার্চ মাসে ভালো লক্ষ্য করা যাচ্ছে। কোনো ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, ট্যুর করতে পারেন। সন্তানের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই চোদ্দই মার্চের আগে চেষ্টা করুন, কারণ চোদ্দই মার্চ পর্যন্ত পঞ্চম পতি কিন্তু একাদশ ভাবে থাকবেন।
এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যবতী দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন রাশিতে, অর্থাৎ নবমপতি তিনি রাশিতে বসে রয়েছেন এবং নবম ভাবকে দৃষ্টি দিচ্ছেন। এর ফলে আপনাদের ভাগ্য সহায় হবে, কারণ দেবগুরু বৃহস্পতির মার্চ মাসে কোনো পরিবর্তন নেই। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, অবশ্যই দেবগুরু বৃহস্পতি যদি জন্মছকে শুভ অবস্থানে থাকেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন, ভাগ্য আপনাদের সহায় হবে। যদি অশুভ গ্রহের দশা চলে বা জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ থাকে, তাহলে কিছুটা সমস্যা হলেও আপনারা অবশ্যই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ভাগ্য পূর্ণরূপে সহায় হবে। ক্যারিয়ার, ক্যারিয়ার প্রতি হচ্ছেন শনি, তিনি একাদশ ভাবে রয়েছেন, স্বক্ষেত্রে বসে রয়েছেন। দশমপতি শনি তিনি একাদশে রয়েছেন, তাই ক্যারিয়ারের জায়গায় আপনাদের কাজকর্ম তো থাকবেই থাকবে, কিন্তু যেহেতু শনির দৃষ্টি রাশির উপরে থাকছে, তাই মাঝে মধ্যে অলসতা আসবে আপনাদের মধ্যে। এবং রবি কিন্তু সেখানে বসে রয়েছেন চোদ্দই মার্চ পর্যন্ত, শনির সাথে বিষ যোগ তৈরি করেছেন। মাঝে মধ্যে কর্মে ভালো না লাগা, কর্ম করতে ইচ্ছা না হওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু আলটিমেট আপনাদের কর্ম হবে এবং কর্ম থাকবে। ক্যারিয়ার প্রতি শনি তিনি একাদশ ভাবের উপরে বসে রয়েছেন, তাই কর্মের জায়গায়ও ভালো লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখব ব্যবসা। ব্যবসাপতি শুক্র তিনি দশম ভাবের উপরে রয়েছেন এবং ব্যবসার কারক গ্রহ হচ্ছেন বুধ, তিনি কিন্তু একাদশ ভাবের উপরে রয়েছেন। সাতই মার্চ বুধ কিন্তু দ্বাদশ ভাবে গমন করবেন। ব্যবসায় ভুল সিদ্ধান্ত, ভুল ডিসিশন নেওয়া, পার্টনারের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, সাতই মার্চের পরে এই সমস্ত সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। যেহেতু ব্যবসার কারক গ্রহ বুধ তিনি দ্বাদশ ভাবে যাচ্ছেন, ব্যবসাপতি শুক্র তিনি কিন্তু রয়েছেন দশম ভাবের উপরে এবং সাতই মার্চে তিনি যাবেন একাদশ ভাবের উপরে। তাই ব্যবসাপতির অবস্থান শুভ হওয়ায় ব্যবসায় মোটামুটি আপনাদের ভালো হবে মার্চ মাসে, ব্যবসার জায়গা ভালো থাকবে। শুধুমাত্র ব্যবসার কারক গ্রহ বুধ তিনি দ্বাদশ ভাবে যাওয়ার জন্য সাতই মার্চের পরে আপনাদেরকে সচেতন থাকতে হবে, যাতে ভুল ডিসিশন না হয়ে যায়। যে কোনো কাজ একবার নয়, দুবার তিনবার ভেবে ভাবনা চিন্তা করে করা উচিত। ডিসিশনের ক্ষেত্রে প্রবলেম হবে, কারণ সেখানে রাহুও বসে রয়েছে দ্বাদশ ভাবের উপরে। যারা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত, যারা বিদেশের সাথে ব্যবসা করেন, তাদের কিন্তু ভালো হবে, কারণ দ্বাদশ ভাবটা হচ্ছে বিদেশ। রাহু সবসময় বিদেশের সাথে একটা কানেকশন তৈরি করার চেষ্টা করেন। তাই যারা বিদেশের সাথে ব্যবসা করবেন ভাবছেন বা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত হবেন ভাবছেন, তারা কিন্তু অবশ্যই সাতই মার্চের পরে বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত হতে পারেন। কি করবেন, কি করলে ভালো থাকবেন?
মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।